Ration দুর্নীতি মামলায় ফের অ্যাকশন ইডি। রেশন দুর্নীতি মামলায় কলকাতা সহ 7 জায়গায় ইডির আধিকারিকরা তারা তল্লাশি চালাচ্ছেন।
Monet, Lady Diana, French artistry in perfumes. Never let go.
Kolkata, Barasat, Medinipur, Kalyani, Joynagar সহ 7 জায়গায় ইডির তল্লাশি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, কিসের খোঁজে, কোন তথ্যের সন্ধানে ইডির এই তল্লাশি?
দেখো বাপি, আমি তোমাকে বলে দিই, ইডি সূত্রের খবর, একসঙ্গে 7টি জায়গায় তল্লাশি অভিযান চলছে। তারা রয়েছেন মেদিনীপুরে, তারা রয়েছেন সোনাখালীতে, কল্যাণীর তে পৌঁছে গেছে একটি টিম, কলকাতা, দক্ষিণ কলকাতায় একটি টিম রয়েছে। একসঙ্গে 7টি জায়গায় ইডি সূত্রের খবর, রেশন বন্টন দুর্নীতি মামলা তদন্ত করতে গিয়ে একাধিক রেশন ডিস্ট্রিবিউটরদের নাম উঠে আসে এবং এছাড়া ওপেন মার্কেটে যারা ট্রেডার ছিল তাদের নাম উঠে আসে এবং বেশ কয়েকজন সরকারি কর্মীদের নাম উঠে আসে যারা কিন্তু এই দুর্নীতিতে পুরোটাই কিন্তু সাহায্য করেছে এবং সেই সরকারি কর্মীদের বাড়িতেও পৌঁছে গেছেন ইডি আধিকারিকরা। যেটা প্রাথমিকভাবে আমরা জানতে পারছি, কল্যাণীর একজন ফুড ইন্সপেক্টর সালমা হামরাম, তার বাড়িতে রয়েছেন ইডি অফিসাররা। অর্থাৎ রেশন বন্টন দুর্নীতি মামলায় একসঙ্গে কলকাতা এবং বিভিন্ন জেলায় 7টি জায়গায় ইডি অফিসাররা ইতিমধ্যেই কিন্তু তল্লাশি অভিযান শুরু করেছেন। প্রাথমিকভাবে যেটা ইডির তরফে দাবি করা হচ্ছে যে তারা কিন্তু তদন্ত করতে একাধিক সরকারি অফিসারদের নাম পান, ফুড ইন্সপেক্টর থেকে শুরু করে যারা বেআইনিভাবে এই রেশন বন্টনে সাহায্য করেছে তাদের নাম পাওয়া যায় এবং বেশ কয়েকটা রেশন ডিস্ট্রিবিউটরদের নাম পাওয়া যায়, তাদেরই কিন্তু বিভিন্ন ঠিকানায় পৌঁছে গেছেন ইডি আধিকারিকরা। আরেকবার তোমাকে বলে দিই, ইডি আধিকারিকরা জয়নগরে রয়েছেন, ইডি আধিকারিকরা মেদিনীপুরে রয়েছেন, সোনাখালীতে রয়েছেন, কল্যাণীর একজন ফুড ইন্সপেক্টর তার বাড়িতে পৌঁছে গেছেন তারা, দক্ষিণ কলকাতায় একটি অফিসে তারা পৌঁছে যাচ্ছেন। সব মিলিয়ে কিন্তু যেটা ইডি সূত্রের খবর, রেশন বন্টন দুর্নীতি মামলা তদন্ত করতে গিয়ে তুমি জানো বা খাদ্য দপ্তর থেকে একাধিক নথি যে পাঠানো হয়েছিল সেটা খতিয়ে দেখা হয়। এর আগেও আমরা দেখেছি বাকিবুর রহমান সহ একাধিক লোক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করা হয় এবং সেই মামলায় আজকে সকাল থেকেই অ্যাকশনে ইডি আধিকারিকরা একসঙ্গে 7টি জায়গায় তল্লাশি অভিযান চলছে। তার মধ্যে যে ছবি তুমি দেখতে পাচ্ছ, কল্যাণীর একজন ফুড ইন্সপেক্টর তার বাড়িতে পৌঁছে গেছেন ইডি আধিকারিকরা, তার বাড়িতেও কিন্তু তল্লাশি অভিযান চলছে। মূলত আজকের ইডি অভিযানে কোন কোন সরকারি আধিকারিকরা কিভাবে, কোন কোন ফুড ইন্সপেক্টররা কিভাবে এই গোটা দুর্নীতিতে ভূমিকা পালন করেছে, কিভাবে সাহায্য করেছিল, সেই তথ্য সংগ্রহ করার জন্যই কিন্তু আজকে ইডি আধিকারিকরা নেমেছেন এবং ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
হ্যাঁ প্রকাশ, হ্যাঁ।
কাঁথির পোস্ট অফিস মোড়ে মহিলা প্রতিবাদীর ওপর হামলার অভিযোগ। আরজিকর কাণ্ডের প্রতিবাদে একাই বিক্ষোভ দেখানোর সময় আক্রান্ত হন মহিলা। হাতে লেখা পোস্টার গলায় ঝুলিয়ে প্রতিবাদের সময় হামলা হয় তার ওপর। পোস্টার ছিঁড়ে ফেলার পাশাপাশি মহিলাকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার অভিযোগ ওঠে। মহিলার ওপর হামলার প্রতিবাদে পোস্ট অফিস মোড় অবরোধ করেন বিজেপি কর্মীরা। এসডিপিও দিবাকর দাসের নেতৃত্বে কাঁথি থানার পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
তাহলে মহিলা থানা কি সুপারি কিলা লাগিয়েছে ওদের?
কথা বলবো আমাদের প্রতিনিধি ঋত্বিক প্রধানের সঙ্গে।
তার মানে বলে।
ঋত্বিক, মহিলা প্রতিবাদীর ওপর হামলা হলো, কি ঘটেছে ঠিক?
দেখো, যেটা হচ্ছে যে গতকাল ঠিক বিকেল 4টে থেকে এই মহিলা কাঁথির পোস্ট অফিস মোড়ে একাই কিন্তু দাঁড়িয়ে থেকে গলায় পোস্টার নিয়ে তিনি কিন্তু আরজিকর কাণ্ডের প্রতিবাদ করছিলেন। এবং যেটা অভিযোগ হচ্ছে যে এই মহিলার তরফ থেকে যে ঠিক 8:30 নাগাদ রাত্রি তো সামনে একটি চশমা দোকান রয়েছে, সেখানে যে চশমা দোকানের কর্মচারীরা ছিলেন এবং চশমা দোকানের যিনি মালিক ছিলেন তিনি হঠাৎ করেই নাকি এই মহিলার উপর চড়াও হয় এবং তার পোস্টার ছিঁড়ে দেওয়া হয় এবং তারপরে তাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়। এই ঘটনার খবর পেয়ে একদিকে যেমন দিব্যেন্দু অধিকারী ঘটনাস্থলে আসেন, সেই সঙ্গে সঙ্গে এসইউসিআইয়ের বেশ কিছু কর্মী সমর্থক তারা কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় এবং এই ঘটনাকে ঘিরে রীতিমতন উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় কাঁথির পোস্ট অফিস মোড়ে। এবং তখন তারা সেখানে প্রতিবাদ দেখাতে থাকে এবং পরবর্তীকালে কাঁথি থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যাওয়ার পরে আশ্বাস দেন যে এই ঘটনা খতিয়ে দেখা হবে, তারপরেই সেখান থেকে অবরোধ ওঠে।
হ্যাঁ ঋত্বিক, ধন্যবাদ ঋত্বিক।